প্রচণ্ড গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট তৈরি করছি, আর এই ডেজার্টটা খাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে এই ডেজার্টটা তৈরি করব, কোনো রকম ঘি, butter, whip cream, custard powder অথবা কর্নফ্লাওয়ার ছাড়া। আপনার হাতের কাছে যা আছে তাই দিয়েই তৈরি করতে পারবেন, আর বাচ্চাদের তো ভীষণ পছন্দের। আশা করি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে এরকমই মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন এই ডেজার্ট তৈরি করার জন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণে সাবু। সাবুটা দিয়ে এরপরে 1 কাপ পরিমাণে পানি দিয়ে ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। আর যদি কোনো রকমের গোটা অথবা ময়লা থাকে সেটাও বেছে ফেলে দিতে হবে। এখন ভালোভাবে এটাকে একবার ওয়াশ করে নিলেই হবে, এর থেকে বেশি ওয়াশ করার দরকার নেই। এখন হাফ কাপের মতো পানি দিয়ে তারপরে এটাকে ভিজিয়ে রাখতে হবে। হাফ কাপের থেকে বেশি পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যায় আবার নরম হয়ে যেতে পারে। 10 মিনিট পরে কিন্তু সাবুটা দেখেন একদমই ফুলে গেছে আর পানিটাও কিন্তু টেনে গেছে। এখানে কিন্তু আমি নর্মাল পানি দিয়ে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, কোনো রকম গরম পানি ইউজ করিনি। এখন হালকাভাবে একটু মেখে নিতে হবে, আর গোটা গোটা যাতে একদমই মিহি হয়ে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। তো এর সাথে কিন্তু কোনো রকম আটা, ময়দা বা কোনো কর্নফ্লাওয়ার কোনো কিছুই মেশানো যাবে না। এখন দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট এরকম মিষ্টির মতো শেপ দিয়ে নিয়েছি। তো সবগুলো মিষ্টির মতো এরকম বানিয়ে নিয়েছি। এখন এইদিকে একটি শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নেব আমি 3 কাপ পরিমাণে লিকুইড দুধ, হয়তো 3 কাপের থেকে একটু বেশি হতে পারে। তো দুধটা হালকা একটু গরম করে নিতে হবে, একদম ঠান্ডা দুধের ভিতরে কিন্তু এই সাবুর মিষ্টিগুলো দেয়া যাবে না। তো যখন একটু দুধটা গরম হয়ে আসছে তখন এই সাবুর মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। দেখা যায় একদম ঠান্ডা দুধের ভিতরে দিলে সাবুর মিষ্টিটা ভেঙেও যেতে পারে, তার কারণে আমি কিন্তু দুধটা আগে থেকেই গরম করে নিয়েছি। তো মিষ্টিগুলো দিয়ে এখন আলতোভাবে নেড়ে চেড়ে দেব। যখন দুধ গরম হয়ে যাবে তখন এই মিষ্টিগুলো ভাঙার আর কোনোই চান্স থাকবে না। এখন দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে তারপরে আমি জাল করতে থাকব। আর একটু পরেই দেখতে পারবেন যে মিষ্টিগুলো উপরে ভেসে আসছে আর অনেকটাই সাইজে বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় বড় হয়ে গেছে মিষ্টিগুলো। আর বিশ্বাস করেন খেতে এতটাই মজাদার, বাসায় তৈরি না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আমরা কিন্তু সাবুর ডেজার্ট অনেক রকম খেয়ে থাকি, সাবুর শরবত বা অন্য অন্য ডেজার্ট।
আর এই ডেজার্টটা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন মিষ্টির জন্য ইউজ করছি কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। তারপরে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে ঘন জাল করে রাখা দুধ। এটা দেওয়ার ফলে কিন্তু অনেকটাই ক্রিমি টেক্সচার আসবে আর দেখতেও অনেক ভালো লাগবে, খেতে তো অসম্ভব মজা হবে। অনেক সময় দেখা যায় চিনিটা দেওয়ার ফলে কিন্তু দুধ থেকে অনেকটাই পানি ছেড়ে দেয় আর যার কারণে কালারটাও চেঞ্জ হয়ে যায়। তাই আমি কনডেন্স মিল্ক ইউজ করছি। তো জাল করতে হবে না বেশিক্ষণ, কনডেন্স মিল্ক দেওয়ার ফলে অনেকটাই ঘন হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু আকারে অনেক বড় হয়ে গেছে। আর এখন এই পর্যায়ে যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। আর এই সাবুর মিষ্টিটা আমি 15 মিনিট ধরে জাল করে নিয়েছি। অবশ্যই 15 মিনিট ধরে জাল করবেন, তাহলে এরকম পারফেক্ট একটি টেক্সচার আসবে আর খেতেও অনেক বেশি মজা হবে। এখন কিছুটা পরিমাণে বাদাম কুচি দিয়ে একটু ডেকোরেশন করে নেব। আর এটা সম্পূর্ণই অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন। এখন আমি ভিডিওটা দ্রুত শেষ করব, তার কারণে আপনাদের সাথে সাথে সাথেই শেয়ার করছি। আর এখানে আমি কিছুটা পরিমাণে কনডেন্স মিল্ক ইউজ করছি, এতে খেতে আরও বেশি মজার হবে। আর এটা আপনারা যখন বাসায় তৈরি করবেন এই ডেজার্টটা, তখন কিন্তু ফ্রিজে কমপক্ষে 2 ঘন্টা রেখে তারপরে খাবেন। সেক্ষেত্রে কিন্তু এটা খেতে আরও বেশি মজার হবে, আরও ক্রিমি টেক্সচারটা বেশি হবে। তো আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এরকমই মজার মজার আর ইউনিক ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।